বৌঠান, কাশছো কেন?
ওহো, মাঝের দরজাটা বন্ধ করতেই ভুলে গেছি।
আমাদের মাঝখানে তো দরজা চিরকালই বন্ধ, আজকে খোলা রাখলে আমি তোমার কোনো অসম্মান করব না।
এই সমস্ত কথা বলে তুমি নিজেকেও ছোট করছো, আমাকেও ছোট করছো। আমি কি সেই জন্য বলেছি নাকি? আরে বাবা, দরজাটা বন্ধ করতে ভুলে গেছি, সেজন্য তো আমার কাশির শব্দ ওই ঘর অবধি যাচ্ছে, তাই বলেছি। আমার কাশির জন্য তো তোমার ঘুমটা হবে না,
আমাদের মাঝখানের দরজাটা বন্ধ করে দিলে আমার ঘুম আসবে?
কিন্তু ঘুমোতে তো হবেই। কাল সকালে যে তুমি গাড়ি চালাবে,
কোনো কোনো রাত ঘুমের নয় কমলিনী।
তাহলে তো আজ উঠে বসে গল্প করতে পারতে।
না না, তুমি ঘুমো। কাল সকালে যদি তোমার চেহারায়, তোমার মুখে চোখে রাত জাগার চিহ্ন থাকে, তাহলে লোকে সেটার অন্য মানে করতে পারে।
তুমি যে বলো তুমি অন্য লোকের কথার কোনো দাম দাও না,
দাম দিই না যদি আমার ব্যাপারে কথা বলে। তোমার ব্যাপারে কেউ কিছু বললে আমাকে সেই দামটা দিতে হয়। এনিওয়ে, আমার মনে হয় তোমার ঘুমানো দরকার। সারাদিন ধকল গেছে, এতটা ট্রাভেল করে এসছো, বৃষ্টিতে ভিজেছো, টায়ার্ড নিশ্চয়ই। ঘুমিয়ে পড়ো।
টায়ার্ড লাগছে না গো?
আমারও টায়ার্ড লাগছে না। কি আশ্চর্য! দেখো, অন্যদিন হলে এই সময় ঘুমিয়েই পড়তাম, অথচ আজকে কোনো ঘুমই আসছে না।
আমিও বুঝতে পারছি না আমার কেন ঘুম পাচ্ছে না।
আসলে সারা জীবন তো আমাদের কাল রাত্রি গেছে, কাল রাত্রি হয়েই থেকেছে। এই প্রথম আমরা কাল রাত্রি থেকে বেরিয়ে এসেছি। থাক না, আজকের রাতটা একটু অন্যরকম হোক। রাত জাগা, গল্প করে কাটাই আমরা।
অথচ এমন রাতের পর রাত আমরা পেতে পারতাম, তখন সারা রাত আমরা গল্প করে কাটিয়ে দিতে পারতাম।
যা হয়নি সেটা ভেবে লাভ কি? আজকের রাত্রিটা, আজকের রাত্রিটা প্রতীকী থাক, আমরা গল্প করে কাটিয়ে দিই।
এক ঘর থেকে আরেক ঘরে গল্প, আমাকে তো জোরে জোরে কথা বলতে হচ্ছে।
কি আর করা যাবে? এই রাত বিরেতে আমি যদি তোমার ঘরে গল্প করতে যাই, তুমি সবার আগে বাধা দেবে।
না না, একদম না। কাল তুমি গাড়ি চালাবে, এখন অত অনিয়ম করা ঠিক হবে না।
তোমার বাধা দেওয়া তো অন্যরকম হয় না, কাউকে ছোট করা হয় না। এই যে যেটা বললে, এটাই হচ্ছে তোমার বাধা দেওয়া।
ছাই বুঝেছ তুমি আমাকে।
আসলে আমি নিজেকেও তো সংযত করি, আমার নিজের ওপরেও তো আমার কম ভয় নেই।
কমলিনী,
সত্যি কথা বলেছি, তোমার কাছে সত্যি কথা বললে না আমার মন শান্ত হয়, শান্তি পাই, বুঝেছ?
একটা গান শোনাবে?
আমি
তুমি তো মাঝে মাঝে গান গাও, শোনাও না।
এখন এই রাতে গান গাইলে সবাই তো ছুটে আসবে।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।